পাখি পড়ে যাবে। কি দিয়ে ভাত খাবে তুমি? দেখছো মারচুল, মারচুল নিতে হয়, মারচুল নিতে হয়। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আব্বা কি এটা দেখেন, চির ওর মা মাথায় একটা প্যাক লাগাইছে, ওখানে চিরুনি দিয়ে ইয়ে করছে, সে চিরুনিতে চুল লাগাইছিল, ওটা নিয়ে খেলতেছে। আর এখানে যে পাস্তা দিয়ে খেলতেছে দেখেন, পাস্তা নিয়ে এসে পাতিল দিয়ে ঢালতেছে, আবার ইয়ে করতেছে। বাবা সোনামানিক, এই যে বাবার দিকে একটু তাকাও, এই যে দেখো, এই যে আবার সবাইকে একটু হাই বলে দাও, তাকায় তাকাই বলো, এই দিকে, এই যে হাই বলো, না না এখানে এখানে বলতে হয়, তুমি তো দেখতে পাবে, আগে তুমি হাই বলো, বলো আব্বা একটু হাই বলে দাও সবাইকে, এই যে এইভাবে তাকায় বলো হাই, কিভাবে হাই বলতে হয় পাখি? হাই। এই তো এখানে রিজিকের তরকারিটা রান্না কমপ্লিট। রিজিকের কবুতরের মাংস আলু দিয়ে পাতলা বলতে ঘন একটু ঝোল, সে কবুতরের মাংস খুব পছন্দ করে। তো আজকে আপনাদের সঙ্গে আমি নতুন একটা রেসিপি শেয়ার করব, যেটা অনেকেই অনেকেই জানে বা খেয়েছেন, আবার অনেকেই খান নাই। তো আজকে সেটা শেয়ার করব। আর এখানে ভাত উঠাই দিয়েছে মুস্কান। আর এখানে আছে সেই কাতলা মাছ, ফুলকপি আলু দিয়ে আজকেও ঝোল খাবো শীতের মধ্যে। এটা আমার খুব, এটা আমার মুস্কান খুব পছন্দের খাবার। আর এই যে যেই খাবারের কথাটা বললাম, যে রেসিপিটা রান্না করবে মুস্কান, এই যে শীতল, তো এই শীতল রান্নাটা হবে, পুরো প্রসেসিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, মুস্কান রান্না করবে। এটা হচ্ছে আমার দাদি শাশুড়ি, মুস্কান এটা দাদি করতো না, আমার দাদি শাশুড়ি, তার মার বাসা কোথায়?
হ্যাঁ,
সাপাহার। সাপাহার আমার দাদি শাশুড়ি মায়ের বাসা। তো আমার দাদি শাশুড়ি এটা জানতো, তারপরে সে বিয়ে হয়ে আসার পর আমার শাশুড়িদের শেখাইছে। এটা কিভাবে কি করতে হয় মুস্কান একটু বলো তো।
আমি তো নিজেই জানি।
না এটা কিভাবে, এটা রাখছে কিভাবে, এটা এটা কি আসলে?
ও, শুটকি মাছ কচু সিদ্ধ করে, হ্যাঁ, পাতা কচু সিদ্ধ করে পাটায় বেটে,
এটা এটা হচ্ছে কচু, কচু পাতা না? হ্যাঁ পাতা কচু, যেটা খাওয়া হয় আর কি, সেই পাতা কচু, শুটকি মাছ আর কি যত ধরনের মশলা আছে, আদা রসুন বাটা, তারপরে
তারপরে সব মশলা, হ্যাঁ, হ্যাঁ, তারপরে না, গুঁড়া মশলা।
ও গুঁড়া মশলা দেয়, ও আচ্ছা আচ্ছা, এগুলো সব মশলা দিয়ে এটা মানে সেদ্ধ করে তারপর বেটে নেয়।
হ্যাঁ
এটা শিল বাটাতে বা ব্লেন্ডারে যেটাই যে যেভাবে পারে এটা বেটে নেয়। বেটে নিয়ে এটা ছোট ছোট মানে ইয়ে আকারে, এত বড় বড় বড়ির আকারে বা এই সাইজের করে সবাই শুকায় না মুস্কান?
হ্যাঁ,
এটা রোদে দিয়ে শুকাতে হয়, শুকায়ে এটা তারপর এটা অনেক দিন সংরক্ষণ করা যায়, না হলে আপনি ছয় মাস ধরে খেতে পারবে না।
হ্যাঁ।
এটা অনেক দিন কিন্তু ভালোভাবে শুকাতে হবে, না শুকালে গন্ধ করবে। তো সুন্দর করে শুকায়ে এটা রেখে দিলে আপনি যখন ইচ্ছা শুধু কোনো একটা মাছ, হয়তো কাতলা মাছের মাথা বা কোনো একটা মাছ, যে মাছই হোক, দিয়ে এটা রান্না করতে হয়।
হ্যাঁ।
তো এইটা হচ্ছে আমাদের সেভাবে রাখা হয় নাই, আমরা ঢাকায় তাড়াতাড়ি চলে আসছি। আমার শাশুড়িকে বলছিলাম, তো আমার শাশুড়ি শুধু ও সেদ্ধ করে শুটকি মাছ দিয়ে কচু পাতা দিয়ে সেদ্ধ করে বেটে আমাদের এভাবেই ফ্রিজিং করে দিয়েছে আর কি, শুকানোর সময় হয় নাই।
হ্যাঁ।
তো এই জন্য হ্যাঁ এইভাবে খাওয়া যায়, মানে যে যেভাবে খায় আর কি ওইটা।
হ্যাঁ, এটা এভাবে। হ্যাঁ,
তো এই যে আমরা ফ্রিজ থেকে আজকে বের করেছি। তো আজকে মুস্কান কোনোদিন রান্না করে নাই, তো আজকে রান্না করবে। আমার শাশুড়ি মার কাছ থেকে শুনবে, শুনে কিভাবে কি এইভাবে রান্না করতে হয় সে রান্না করবে। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে রেসিপিটা। তো মুস্কান, তোমার সব কিছু রেডি? এই তো শীতল রান্না হবে, তো এই জন্য কড়াই বসিয়ে দিয়েছে এখানে চুলায়। এখানে মাছ, বেগুন, টমেটো।
ওটা ধরে দেন, টান মারে না, ওখানে মাছ।
কি দেখবো আব্বা? জি কি পাখি, তুমি আজকে হাফিজ দিবে না? তোমার গোসল করতে হবে না আজকে তোমার? কি এটা বাবা? পাস্তা। ইয়ে পাস্তা কে খায়? কার পছন্দ পাস্তা? কি ভালো করে বলো, কার পছন্দ? রিজিক। রিজিকের পছন্দ পাস্তা। তাহলে পাস্তা নিয়ে খেলছো কেন আব্বা? কেন তুমি পাস্তা নিয়ে কেন খেলছো? তুমি খাবে না? খেতে হবে তো ম্যানিক, এটা খেতে হয় বাবা, এটা তো খেতে হয় বাবা। হ্যাঁ এটা খেতে হয় পাখি। দেখি, এই যে কাঁচা তো না, মা রান্না করে দিবে তখন খাবে। ওকে, ভালো করে বলো, ভালো করে বলো, ওকে বলো। হ্যাঁ যাও খেলো, যাও যাও। দেখেন খেলনা ও গোছানো একদম পছন্দ করে না। এই যে পড়ে যাবে, জুতাগুলা সরে রাখতে হয় আব্বা, নাহলে পড়ে যাবে। হ্যাঁ হয়েছে তোমার? এই তো সেদলটা দিয়ে দিল, একদম সব মাখাই দিবে না?
হ্যাঁ।
এই তো রসুন, বেগুন সবকিছু দিয়ে দিবে একসঙ্গে। আমার শাশুড়িকে ফোন দিচ্ছে, আমার শাশুড়ি মনে হয় ব্যস্ত, ধরতে পারে না, এই জন্য আমার দাদি শাশুড়িকে, যে আসল কারিগর, তাকে সরাসরি ফোন দেওয়া হয়েছে। দাদি বলে দিয়েছে যে এভাবে এভাবে রান্না করো, তো সেভাবে মুস্কান রান্না করতেছে। এই তো মাছ সবকিছু দিয়ে দিয়েছে। এক কথা গরুর মাংস যেভাবে রান্না করে, মাংস যেভাবে রান্না করা হয় সেভাবে যে দারুচিনি দিবে।
জি পাখি বল,
বাবা আমি খাবো না।
কি খাবে না? কি খাবে না? তোমার চাইনিজ ভাষা। হ্যাঁ যাও ফেলবো, যাও রান্নাঘরে আসবে না, মা রান্না করছে। এই তো লং দিয়েছে এখানে, লং গোলমরিচ সব, তাই না?
হ্যাঁ।
কি হয়েছে? তারপর সাদা এলাচ, কালো এলাচটা নেই না, কালো ফল।
না,
হ্যাঁ কাঁচা মরিচ, শুকনা মরিচের হলুদ দিবে না, কাঁচা মরিচ কয়েকটা অল্প করে দিলে হবে না।
ও হ্যাঁ, কাঁচামরিচ দেওয়া লাগে। হ্যাঁ।
এটা রিয়া লবণেরটা এখানে দিলে কেন? হ্যাঁ তোলো, আর ওটা ধুয়ে দাও, ধুয়ে না একবার এখানে আর দিও না, ধুয়ে এটা শুকায়, ওটা দিও না, দিলে সব লবণই হয়ে যাবে। হ্যাঁ হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া অল্প করে দিতে হবে, জাস্ট মানে জাস্ট একটু যেন কালার আসে এই জন্য। কাঁচা মরিচ যেহেতু দিবে, আর লবণ পরিমাণ মতো। আদা রসুন বাটা তো দিয়ে আছে, আর তো দিতে হবে না ওটা, তাই না?
হুম। হ্যাঁ,
ওটা আগে ইয়ে করার সময় দেওয়া আছে, আর দেওয়ার প্রয়োজন নেই তো।
ওইটা গুঁড়া দিছে, মানে আদা রসুন দেয়নি, সব গরম মশলা গুঁড়া দিয়ে মাখায় রাখছে, দালচিনি, তারপর এলাচ।
তাহলে আবার যে দিলে,
এটা দিতেই যে হবে, ওটা তো অল্প করে দিছে শুধু মাখার জন্য। ওটা তো
তার মানে এগুলো যেগুলো মশলা এখন দিল সেগুলো সব মাখানোর সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো এই রান্না তো ডাবল খরচ।
হ্যাঁ, ডাবল খরচ দিত,
সেটাই।
ডাবল খরচ দিত।
কি নিতে যাচ্ছ? রিজিক কি করছে? রিজিক বাবু কি করছো তুমি? কি করছে? এই যে দেখেন সব পাস্তা এখানে ছিটাই ফেলছে, ফেলে আবার ওখানে উঠাচ্ছে। তার দুষ্টামির নমুনাগুলো শুধু আপনাদের প্রত্যেকটা ভিডিও ভিডিওতে দেখাই। দেখেন সব পাস্তাই যেভাবে ছিটাই ফেলছে। আর এখানে টিভি চলতেছে। করো করো, তোমার যা ইচ্ছা তুমি করো।
এই কয়টা দিলেই হবে না এগুলা?
অল্প কয়েকটা তো বেশি ঝাল হবে মুসাম, অল্প কিন্তু দেখি তিনটা দাও, দুইটা এখন তিনটা দাও, দাও।
ভালো
এই তো এখানে কাঁচা মরিচও দিয়ে দিয়েছে, এখন দিবে তেল।
তেল, এটা তো অনেক তেল লাগে কিন্তু।
ব্যাস ব্যাস, হ্যাঁ, সব কিছু পরিমাণ করে দিতে হয়, বেশি সব কিছুই অতিরিক্ত খারাপ, সেটা তেল হোক আর ভালোবাসা হোক আর যেটাই হোক। এই তো মাখায় দাও, আগে মাখাই দেবে না? ও ইয়ে দিয়ে মাখাবে, টমেটো দিবে না?
হ্যাঁ, ওই জন্য ওখানে কাটে রাখছি, দিব।
হ্যাঁ দিয়ে দাও। শীতলে বেগুন অ্যাড করতেই হবে মাস্ট।
হ্যাঁ
আর আর মানে যখন কচুটা, কচু পাতাটা যখন সেদ্ধ করে নেওয়া হবে, মানে প্রথমে ফার্স্টে, তখন তোমার হচ্ছে ইয়ে শুটকি, শুটকি না দিলে শীতল হবে না।
হ্যাঁ, না
আমার খুব পছন্দের খাবার এটা, আমি তো জীবনে খাইনি, আমার শ্বশুর বাসায় যে আমি খাইছি প্রথম।
পানি দিতে।
এটা সবারই খুব পছন্দ, আমাদের আম্মু যে খেয়ে এত পছন্দ করছে, মনে হয় শীতল দিয়ে আপনি যদি মানে আপনারা যদি ভাত দেয়া হয় আপনাদের, আপনার শুধু এইটা দিয়েই খাবেন, এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবেন, অন্য কোনো তরকারির দিকে তাকাবেন না, নেয়ার মানে নেয়ার কথা তো নেয়া তো দূরের কথা, তাকাবেনই না। এত মজা করে মানে মজা হয় এই খাবারটা। আর আমার শাশুড়ি খুব মজা করে রান্না করে এটা, তাই না বলো?
হ্যাঁ
এই তো এইভাবে এখন ঢেকে দিবে না?
হ্যাঁ, আর একটু পানি দিব না?
দাও না, আর একটু দাও, সেদ্ধ হবে, বেগুনটা সেদ্ধ হবে না অল্প, হ্যাঁ পরিমাণ মতো পানি দিয়ে টমেটো দিয়ে দাও কয়েকটা, দুই তিনটা ইয়ে দাও, তারপর বাদ বাকিগুলো মাছের ঝোলে দিবে তো না?
হ্যাঁ,
এই তো এখানে টমেটো কেটে রেখেছে, হ্যাঁ ব্যাস এই তো, তো হোক এখন দাও, হ্যাঁ এই তো ঢেকে দিক হোক আস্তে আস্তে, সাথেই থাক।
এখন ঢেকে দিব মাছটা।
এই তো শীতের মধ্যে শীতের ফল কমলা লেবু, রিজিকের খুব পছন্দ। বাবা কমলা খাবে? কমলা খাবে? এই যে কে খাবে এটা? কে খাবে? এ দেখেছ দেখেছ, এই যে দেখেন দেখেন কিভাবে ফেলে দিল, দেখেন আপনারাই দেখেন, সব রেখে দিবে, একটাও ফেলবে না বাবা, নো নো, একটাও ফেলবে না। কেন ফেলছো বাবা? এগুলো দুষ্টামি কেন করো রিজিক পাখি? মা এগুলো কত তোমার এগুলো পরিষ্কার করবে বলো দেখি। শোনা, এই যে আমার হাতে, বাবার হাতে, এই যে বাবার হাতে, বাবার হাতে কমলা। কে নিবে, কে নিবে? দৌড়ে দৌড়ে দৌড়ে, কে নিবে, কে নিবে এটা? এটা কি তোমার পছন্দ? ভালো করে ক্যামেরার দিকে তাকাই বলো। হ্যাঁ এদিকে তাকাই বলো, বলো, নাহলে দিব না। বলো এটা কি, আমার দিকে, এই যে এটা কি তোমার পছন্দ? খুব পছন্দ? বলো, খুব পছন্দ বলো। দেখছো, দেখেন এই যে এটা নেও তার দুষ্টামি, মানে কমলা লেবুটা নষ্ট করবে এখন, তিতা করে ফেলবে।
সে এখন কমলা খাবে, এখন এই যে আমি ছিলে দিচ্ছি বাটি নে।
বাবা
কি তুমি পারবে? তুমি ছিলতে পারবে? কিভাবে ছিলতে হয় দেখছেন? দেখেন তার পণ্ডিতিটা দেখেন, পণ্ডিত মশাই এভাবে ছিলতে হয়। চোখে পড়বে, চোখে কিন্তু রস যাবে, গেলে তুমি কষ্ট পাবে, কান্না করবে, তখন কিন্তু বাবা বকা দিবে তোমাকে। এই যে এখানে বাটি এসে নিয়ে আসছে, রান্না করতে নিয়ে এসে এখানে রাখতেছে, ছিলে ছিলে। আমি ছিলে দিই বাবা,
না, বাবা বাবা
তুমি পারবে? মুস্কান, টিভির রিমোটটা একটু আমায় দিয়ে যাও তো। দেখেন সে কমলা ছিলতেছে, দেখেন সে পুরো কমলাটা ছিঁড়ে ফেললো একা একই, খোসা মানে খোসাটা খুলে ফেললো। দেখেন
বাবা আমার কোথা ছাড়লে না তো আমি ছাড়ো।
আমি ছাড়ি না, তুমি ছাড়ো। তোমার কেন, তুমি নাকি পারবে? নাও দাও দাও। ওয়াও, গুড, হাততালি দাও।
বাবা কোথা
দিয়ে দাও বাবা, খুলে দি।
এই
এই যে আপনারা সবাই এই শীতে বাচ্চা কাচ্চাদের কমলা যেহেতু ভিটামিন সি, এটা খাওয়ানোর চেষ্টা করবেন।
বাবা
কোনটা কোনটা? এটা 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 আমি ছিলে দিই, দাও বাবা ছিলে দিই, তুমি খাও। হ্যাঁ দেখো ওখানে ওখানে দেখি দেখি কোথায়, দেখতে পাইনি, কেউ দেখতে পাইনি।
এই
আমার এদিকে তাকাও, এদিকে তাকাই দেখাও কিভাবে খাচ্ছ তুমি।
বাবা দেবে
হ্যাঁ তুমি কিভাবে খাচ্ছ আগে, তুমি কিভাবে খাচ্ছ?
বাবা।
নাও নাও নাও, এই যে আসো, তুমি কিভাবে খাচ্ছ দেখি। কোনটা দিব? এটা? আসো আসো, এই যে আসো, আগে এসো। কিভাবে খাচ্ছ দেখি, তোমাকে দেখতে পাইনি তো কেউ। তুমি কিভাবে খাচ্ছ দেখি, দেখাও। হ্যাঁ মুখে দাও, এই যে এদিকে ক্যামেরার দিকে দেখা, দেখাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। এই ছেলে মুখে দাও, দুষ্টু ছেলে মুখে দাও। হ্যাঁ এই যে সে এখন এভাবে এখন খাবে আর টিভি দেখবে। শীতল এই তো বলক উঠে গিয়েছে। হম সেন্টটাও ভালো বেরিয়েছে রে সেই।
মাছ এটা ভেঙে দিব
হ্যাঁ ভেঙে দিবে তো, ভেঙে দেবে না,
না, মাথা
কাশি হয়েছে।
তাহলে তুমি খাবে?
আমি কিছু না খাবো, আমি গোটা জিনিস খাই না।
ভাঙা জিনিস ভালো লাগে।
হ্যাঁ।
এই তো দেখেন বেগুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে না?
হুম, বেগুনটা ভালো ছিল।
হুম, এই তো, হ্যাঁ ভালো, বেগুনটা ভালো ছিল।
হ্যাঁ।
একশো টাকা কেজি বেগুন, ভালো হতেই হবে।
হুম।
আর আর একটু লবণ টবণ চেখে তারপর নামায় ফেলবে না?
আরো এটা কিছু হয়নি এখন, আরো হবে।
আরো হবে, তেল উপরে ভেসে উঠবে তারপর না?
মাংসর মতো যখন তেল উপরে দেখা যাবে তখন।
হুম, এই তো এখন এরকম করে নাড়ে আবার ঢেকে দাও।
হুম।
হুম, ঢেকে দিবে। আহ, আমাদের শীতলের আপডেট, ওয়াও, সেই সেই সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ।
এই তো এভাবে আর একটু নাড়বে।
হ্যাঁ।
লবণ টবণ সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক, সব পারফেক্ট।
ঝাল লবণ, হ্যাঁ। টেস্ট কেমন হয়েছে?
আমার কাছে ভালো লাগছে, এবার তোমার কাছে কেমন লাগবে?
আমার কাছেও ভালো লাগবে। এই তো এইভাবে এখন নাড়তেই থাকবে কিছুক্ষণ, হুম, লেগে যাবে।
হ্যাঁ, না হলে এই যে লেগে যাবে।
দেখি কি অবস্থা শীতলের। এই তো শীতল একদম কমপ্লিট। ওরে বাবা, ধোঁয়া উঠতেছে। এই যে উপরে একটু একটু করে তেল, তো ফোনে সেভাবে দেখতে পাই যে যে একটু একটু করে উঠেছে, তার মানে কমপ্লিট। মুস্কান বন্ধ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন বন্ধ করে দিব। এই তো আজকে দাদি শাশুড়ির হাতের মানে মজার রান্না, শীতল রান্না, বউ সেটা প্রথমবার ট্রাই করলো, রান্না করে খাওয়ালো। দেখি একটু টেস্ট করেছি, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে, যা বলার ভাষা নেই। তো অবশ্যই যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।